বাডরট লক্ষণ: এটি নারিকেলের একটি মারাত্মক ক্ষতিকর রোগ। গাছের বৃদ্ধির যে কোনো সময় এর আক্রমণ দেখা যায়। এ রোগের আক্রমণে পাতা প্রথমে ফিকে সবুজ হয়ে যায় ও পরে গাঢ় বাদামি হয়। শেষ পর্যন্ত গোড়ার দিক বেঁকে পাতাটি ভেঙে যায়। একইভাবে ফল, কাঁদি, কুঁড়ি প্রভৃতির সংযোগ স্থানে বা জায়গায় বাদামি রঙের দাগ হয় এবং ঝরে পড়ে। আক্রান্ত স্থান বা জায়গা থেকে পচা দুর্গন্ধ বের হয় এবং স্থানটি আঠার মতো দগদগে দেখায়। প্রতিকার: গাছের মাথা, পচা পাতা, আবর্জনা ইত্যাদি পরিষ্কার করতে হবে। তারপর বর্ধ মিশ্রণ ছিটাতে হবে অথবা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ডায়াথেনন এম পঁয়তাল্লিশ সাড়ে বারো লিটার পানির সাথে মিশিয়ে দশ পনেরো দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। বর্ধ মিশ্রণ তৈরির পদ্ধতি: একটি পাত্রে সাড়ে সতেরো লিটার পানির সাথে সাড়ে তিনশো গ্রাম পাথুরে চুন ও অন্য পাত্রে সতেরো লিটার পানির সাথে সাড়ে তিনশো গ্রাম তুঁতে আলাদা আলাদাভাবে মিশাতে হবে। তারপর এই দুই মিশ্রণ পুনরায় অপর একটি মাটির পাত্রে ভালোভাবে মিশাতে হবে এবং গাছে ছিটাতে হবে। পনেরো দিন পর পর এভাবে নতুন মিশ্রণ তৈরি করে ছিটাতে হবে। খেয়াল রাখবেন, কড়ি যদি সবুজ অবস্থায় ঝরে পড়ে তাহলে বুঝতে হবে মাটিতে পুষ্টি উপাদানের পরিমাণ কম আছে। সাধারণত পটাশিয়াম ও বোরনের অভাবে ফল ঝরে যায়। এক্ষেত্রে গাছের গোড়া হতে দেড় হাত দূরে গোল করে নালা কাটতে হবে। পাঁচ কেজি গোবর সার, সাড়ে সাতশো গ্রাম ইউরিয়া, পাঁচশো গ্রাম টিএসপি, পাঁচশো গ্রাম জিপসাম, পঁয়ষট্টি গ্রাম এমপি সার একসাথে মিশিয়ে নালা ভরাট করে দিতে হবে এবং মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে প্রতিটি গাছে বর্ষার আগে ও বর্ষার পর সার দিতে হবে। এ অবস্থায় নারিকেল গাছে নিয়মিত পানি দিতে হবে।